Good morning everyone, আমি চন্দনা। আমার আরেকটি ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক welcome. তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটাই ভালো আছি। আজ সকাল থেকে আমার কাজের কিছু সময় তোমাদের সাথে শেয়ার করব। খুব অল্প সময়ের মধ্যে সংসারের কাজ গুছিয়ে কিভাবে পরিপাটি করে রাখি। প্রথমত সকালে রান্নাঘর দিয়ে কাজ শুরু করতে হয়, যেহেতু আমাকে সকালেই ভাত করতে হয় আর কি, সে কারণে দেরি না করে চটপট আগে রান্নাঘরটাকে পরিষ্কার করে ভাত বসিয়ে দিই। আর এই যে দেখো, আজকে বেশি বাসনপত্র ছিল না, এইটুকুনি ছিল, তো চটপট করে ধুয়ে নিয়েছি। আর এমনি দিন যখন অনেকগুলো বাসন থাকে তখন আমি কিন্তু এখানে বেসিনে আর কি ধুই না, আমি চলে যাই বাসনগুলো নিয়ে বাড়ির পেছনটায় কলে আর কি, সেখানে গিয়ে আমি বসে বসে থাল বাসন ধুই। এখানে বলতে গেলে খুবই কম আমি বাসন ধুই আর কি, যেহেতু ট্যাঙ্কির জলটা একটুখানি কম খরচ করার চেষ্টা করি সে কারণেই। আগে আমি কোয়ার্টারে থাকতে রাত্রিবেলায় বাসনপত্র সব ধুয়ে রাখতাম, কিন্তু এখানে এসে সেটা করছি না। কারণটা হচ্ছে যেহেতু সকালে টাইম কলের জলটা আসে, সেই জন্য আর কি বাসনগুলো রেখে দিই সকালে ধোয়ার জন্য। তো আজকে যেহেতু অল্পটুকুনি বাসন ছিল সে কারণে এখানে ধুয়ে এই যে দেখো পুরো রান্নাঘরটা ক্লিন করে নেব, তারপর হচ্ছে রান্না করব। আর আজকে না একটু দেরিতে ভাত বসাবো, তো সে কারণে ভাবছি না তাহলে তোমাদের দাদাভাইয়ের বাবু তো ঘুমাচ্ছে, তার ফাঁকে ফাঁকে আমি টুকিটাকি ডাস্টিংয়ের কাজগুলো করে নিই, তারপর না হয় স্নান টান করে। আর আজকে উঠেছিও খুব সকালে, তারপর একবার স্নান টান পুজো টুজো সেরে ভাত বসাবো আর কি। আর আজকে গরমটাও পড়েছে প্রচণ্ড, হাতে অনেকটা সময় আছে, তো ভাবছি না রান্নাঘর যখন পরিষ্কার করছি তো পুরো রান্নাঘর নাই ডিপ ক্লিন করাই যেতে পারে। তো বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। বন্ধুরা, কাল থেকে বাবুর স্কুলে গরমের ছুটি পড়ে যাচ্ছে, তো ভাবছি কাল বিকেলবেলা আর কি যাব, কয়েকটা দিন থেকে আসব। শ্বশুরবাড়ি যাব প্রথমে, আসলে বাড়িতে শ্বশুরবাড়িতে পুজোও আছে কাল আর কি, তো বারবার ফোন আসছে বাড়ি থেকে একটা দিন এক্সামের শেষ, বাবুর তো কালকেই এক্সাম শেষ হবে, তো ভাবছিলাম এক্সাম শেষ হয়ে 2-3টা দিন এখানে থেকে তারপর না হয় যাব। তো যেহেতু কালকেই এ দিনটা পড়েছে আর কি পুজোর, তো বাবু 11টার দিকে আসবে এই স্কুল থেকে, তারপর বেরোবো আর কি বিকেলে। তোমাদের দাদাভাই যাবে অবশ্য আমাদেরকে রাখতে। 2টা দিন ও ছুটি কাটিয়ে আসবে, শনি রবিবার তো অফিস ছুটি। আর বাবুর এক্সামের জন্য মাঝখানে আমাদের সেইভাবে আর কি বাড়িতে যাওয়া হয়নি, আমি শুধু দরকারের জন্যই আর কি একটা দিন গিয়েছিলাম মাদের বাড়িতে। আর এই যে এই সব কিছু গুছিয়ে রাখছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, হাতের কাছে যাতে সব কিছু ও পায় আর কি। আমি তো কয়েকটা দিন থাকবো আমি আর বাবু, কিন্তু ওকে তো আসতেই হবে, তো সে কারণে সব গুছিয়ে রাখছি যাতে ও রান্নাঘরে ঢুকলে আর কি সব হাতের কাছে পায়, ছড়িয়ে ছিটিয়ে না রাখে। অবশ্য সেটা ও করবে সেটা আমি জানি, ছড়িয়ে ছিটিয়ে রাখবে, এসে দেখব যেভাবে গোছগাছ করে রেখে গেছি একটাও জিনিস নিজের জায়গায় থাকবে না, অন্তত রান্নাঘরে। বেশ রান্নাঘর পুরো ক্লিন হয়ে গেল। আর এই যে দুধ ছিল কালকের, তো এটাকে জাল দিয়ে নিই, নাহলে নষ্ট হয়ে যাবে, যা গরম পড়েছে। আর ওই হাঁড়ির মধ্যে কালকে একটু বাসি ভাত ছিল, তো সেটাতে আমি জল ঢেলে নিয়েছি, আর আলুর ভাজাও আছে। তো ভাবছি আজকে আমি বাসি ভাত মানে পান্তা খাবো আর কি, গরমের মধ্যে বেশ ভালো লাগবে খেতে। আমি অবশ্য মাঝে মাঝে ভাতের মধ্যে জল ঢেলে পান্তা করেও খাই, আমার বেশ ভালো লাগে পান্তা খেতে। কিন্তু তোমাদের দাদা ভাই খায় না, ওর শ্যুট করে না আর কি পান্তা খেলে, তো সে কারণে খায় না। বাসি ভাত বেঁচে গেলে সেটা আমাকে খেতে হয়। আর এইদিকে রান্নাঘরের কাজ করতে গিয়ে পুরো ঘেমে স্নান হয়ে গেছি, মনে হচ্ছে বৃষ্টি আসবে, কখনো রৌদ্র। সকালে উঠেই তো দেখছি প্রচুর রৌদ্র আর কেমন যেন একটা ভ্যাবসা গরম, তো মনে হচ্ছে বৃষ্টি আসবে, কখনো আবার মেঘলা হয়ে যাচ্ছে আকাশ। বৃষ্টি হলে তো বেশ ভালোই হয়, কিন্তু কবে যে বৃষ্টি হবে সে কে জানে। সবার দিকেই শুনছি ঝড়ো হাওয়া, বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে জাস্ট একদিন গাছ থেকে পাতা পড়ার মতো হালকা ঝড়ো হাওয়া হয়েছে, আর কোনো বৃষ্টির নামগন্ধ নেই। মালদাতে এখন আম পাকার আর কি গরম দিয়েছে, তার সাথে সাথে মানুষগুলো পুরো গরমে ভেপসে যাচ্ছে।
বেসিনের এই জায়গাটা আমাদের কাছে অনেকটাই গুরুত্বপূর্ণ। সকালে প্রথমত আমরা কিন্তু নিজেকে নিজে দেখি এই আয়নাতে যখন দাঁড়িয়ে আমরা ব্রাশ করি। তো যখনই সময় পাই ঘর ঝাড় দেওয়ার সময় বা ঘর মোছার সময়, আমি কিন্তু যেমন রেগুলার আমি ঘর পরিষ্কার করি, মানে ঘর ঝাড় দিই বা ঘর মুছি, তেমনই আমি রেগুলার কিন্তু এই জায়গাটাকেও পরিষ্কার করে রাখি। আর আমাদের বাড়ির সবথেকে বিজি এরিয়া হচ্ছে আমাদের এই যে ডাইনিং স্পেস। এখানে দিনের বেশিরভাগটা আর কি আমাদের ডাইনিং এরিয়াতেই কেটে যায়। আর এই জায়গাটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলে বেশ চোখের মধ্যে সামনে এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা দেখলে অনেকটাই কিন্তু পজিটিভিটি আসে। তো জানলা খুলতে গিয়েই দেখি প্রচণ্ড বাইরের রৌদ্রের তাপমাত্রা। আর এই জানলায় দেখছো বন্ধুরা, তোমাদের দাদাভাই দড়ি বেঁধে দিয়েছে, হাত দিয়ে টানতে গেলে অনেকটা কষ্ট হয়, সে কারণে ও দড়ি বেঁধে দিয়েছে, টানলেই যাতে সহজেই আর কি হাতের কাছে চলে আসে। অনেক দিন হয়েছে ফ্রিজের ভেতরটা পরিষ্কার করা হয়নি, তো এবারে ভাবছি বাড়ি থেকে এসে প্রথমত আমার কাজ থাকবে এই ফ্রিজটা পরিষ্কার করার আর কি, ভেতরটা। আর এই যে দেখো গেটের সামনেই আমার ফ্রিজ, আর তার অপোজিট সাইডে আর কি এই জুতোর র্যাকটা রাখা আছে। আর তার উপরে এই যে আমার মানি প্ল্যান্ট গাছটা, এটা কয়েকদিন আগেই আর কি নিয়ে এলাম, তো সেটাকেই এই যে জুতোর র্যাকের উপরে আর কি আপাতত রেখেছি। আর এই জানলার গ্রিলগুলো এত ধুলোবালি পড়ে, রাস্তার যেহেতু পাশেই আর কি রোজই পরিষ্কার করতে হয়, আর রোজই পরিষ্কার করি, তবুও সকালবেলা উঠে দেখি সেই একই রকম অবস্থা। আর এই রুমে সাধারণত আমরা থাকি না, থাকি না বলতে গেলে থাকি না, একদমই থাকি না। দিনের বেলা একটুখানি থাকা হয়, তবে এই রুমটা দুপুরবেলা থাকতে এতটা ভালো, আমি বেশিরভাগ আর কি আমারই থাকা হয় এই রুমে। তোমাদের দাদাভাই এই গদিটার জন্য ও একদম পছন্দ করে না এখানে ঘুমানোর, তো সেই জন্য ও থাকে না, ও পাশের রুমেই আর কি থাকে। তো তবুও এটাকে ঝেড়ে ঝুড়ে টানটুন করে এই যে গুছিয়ে রাখলে বেশ ভালো লাগে দেখতে আর কি। তোমাদের সাথে গল্প করতে করতে এই যে দেখো ঘরের কাজ প্রায় আমার হয়ে এলো। আর কাল সন্ধ্যাবেলা এই যে দুইটা জলের জার দিয়ে গেছে আর কি। এখানে না এসে ফিল্টারটা লাগানো হয়নি, কারণ এত পরিমাণ মালদার জলে আয়রন, যেটা আমাদের ফিল্টারটা লাগালে হয়তো 20-15 দিনের মধ্যেই সেটা নষ্ট হয়ে যাবে। তো সেই কারণেই আর কি ফিল্টারটা আপাতত আর লাগানো হয়নি, কিনেই জল খাচ্ছি।
এই আলনাটার সাথে আমি পারি না, এত গুছিয়ে রাখি কাপড়, তবুও গুছানো আর সেইভাবে যেইভাবে রাখি সেইভাবে কোনোদিনও থাকে না, একটু পরেই সেই <laughs> নিজের রূপে ফিরে আসে। তো এখন আমি যাব স্নানে, কারণ সব কাজ কমপ্লিট। আর এই যে কয়েকদিন আগে, বেশ কয়েকদিন আগে দেওরের বিয়েতে গেছিলাম, এই শাড়িটা পরেছিলাম, কিন্তু এসে সেটাকে আর ভালো করে তুলে রাখা হয়নি। তো আজকে ভাবছি না, হাতে সময় আছে, শাড়িটাকে তুলে রাখি। অনেক দিন ধরে এইভাবেই আর কি ফেলে রেখেছিলাম। সকাল সকাল পুজো দিতে পারলে এতটা মনের মধ্যে শান্তি আসে। তো প্রথমে পুজোটা দিলাম, তারপরে এই যে কাপড়গুলো মেলতে চলে এলাম। আর মনে হচ্ছে বৃষ্টি আসবে, বাইরেটা দেখো কখনো রোদ্রু কখনো আবার মেঘলা হয়ে যাচ্ছে। বেশ সারাদিনের জন্য কাজ একেবারে কমপ্লিট, এখন শুধু এই যে রান্নাটাই বাকি। সমস্ত কাজ গুছিয়ে এইভাবে রান্না করতে কার না ভাল লাগে, তাই না বন্ধুরা? শুধু এই যে রান্নাটা করে কয়েকটা থাল বাসন যেগুলো এঁটো হবে ধুয়ে তারপর একবারে শান্তি। তো আজকে এই যে মুসুর ডাল করব, আর করব হচ্ছে ঢ্যাঁড়সের ভাজা, আর তার সাথে লাল লাল মাছের ঝাল করব। আজকে সকালেই তোমাদের দাদাভাইকে বলছিলাম কি মাছের আজকে লাল লাল করে ঝাল খাবো। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করলাম।